আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের জন্য নতুন একবারে একদম নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। জানি আপনারা হয়তো বাকি দেখলে পরে একটু হইলেও উপকৃত হইতে পারবেন। ভিডিওটা হইলো থ্রি এফ গেমের দুইটা করে গুটি বের হয় বা দুইটা করে ডিজিট বের হয়, ওইখান থেকে একটা ডিজিট সবসময় গেমে নিয়ে নিতেছে। তো আপনারা প্রমাণ সহকারে দেখেন, আমি দেখাই দিতেছি কেমনে কি বাইরে। হ্যাঁ, একটু ভিডিওটা দেখেন তো দেখলে পরে বুঝতে পারবেন। যেমন ধরেন এই যে জায়গায় আমি আপনাদের দেখানোর স্বার্থে আমি দুইটা ই করে রাখছি, মার্ক করে রাখছি। এই এই যে থ্রি এফ গেমের আছে হলো মানে ক্লোজ ডিজিট আছে সিক্স, তো এই সিক্স আর ডাউন গেমের দুই ডিজিট আমরা যোগ করব। তো এই ছয় আর হলো নয় পনেরো, পনেরো আর হলো চার কত উনিশ, উনিশের সাথে পাওয়ারফুল একটা ডিজিট নেওয়ার পর হয়েছে কত একুশ, একুশের এক আর এক ঘর উপরে গেলে পরে কত হয় দুই, ঠিক আছে। তো একের সাথে যদি মানে এক যোগ করেন, এই হিসাবে যদি করেন যে একের সাথে এক যোগ তাও হয়, এই একই যে লাউ সে কদু দুই হয়। তো এই তাহলে পরে পাইলাম কত এক আর হলো দুই। তো এই পরের গেমে দেখেন সুন্দরভাবে দুই ডিজিটটা মানে টু ডিজিটটা কিন্তু তারা নিয়ে নিয়েছে, ডাবল সিক্স টু গেম মারছে। এরপরে যদি আমরা হিসাব করি এই টু আর হইলো three five, five seven, five আর সেভেন বারো, অর্থাৎ পাঁচ আর সাত বারো, বারোর সাথে যদি একটা টু যোগ করি তাই হইতেছে চোদ্দো, চোদ্দোর চার, চারের এক ঘর উপরে গেলে পরে পাঁচ, তাহলে ডিজিট পেলাম কি ফোর ফাইভ, ফোর ফাইভের একটা ডিজিট সুন্দরভাবে গেমে নিয়ে নিছে, ডাবল সিক্স ফাইভ যে গেমটা মারছে ওইখানে এই ফাইভটা নিয়ে নিছে তারা। তো এরপরে এই পাঁচ আর এই পাঁচ যদি যোগ করি হয় কত দশ, দশ আর নয় উনিশ, উনিশ আর হলো দুই কত, মানে এই পাওয়ারফুল যে ডিজিটটা সবসময় একটা ডিজিট যোগ হবি, তা এই দুই মানে টু, একটা এক্সট্রা টু নিব আমরা সবসময়। তাইলে পরে পাঁচ আর পাঁচ দশ, দশ আর নয় উনিশ, উনিশ আর দুই একুশ, একুশ, একুশের আমরা নামাবো ওয়ান টু ওয়ান টু। তাইলে পরে এইখান থেকে এইখান থেকে এই যে টুর যে ডিজিটটা, টুর ডিজিটটা এই যে নাইন সিক্স টু যে গেমটা মারছে ওই জায়গায় এসে টুর ডিজিটটা কাজে লাগছে। তো আমি আপনাদের এরপরে মার্ক করে দিব যে কোন ডিজিটটা কোন গেমে ঢুকছে, ঠিক আছে। তো দেখেন আপনারা। তো এরপরে জিরোর জিরো, জিরোর তো নেওয়ার কিছু নাই, তাহলে পরে দুই, দুইয়ের সাথে এক্সট্রা একটা দুই নিব আমরা, এক্সট্রা একটা দুই নিলে পরে মানে যোগ করব দুই সবসময়। তো তাহলে পরে চার, দুই আর দুই চার, জিরোর তো আর নেওয়ার জন্য কিছু নাই, জিরোর ফল জিরো। তাইলে পরে আমরা পাইলাম কি একটা ফোর, একটা ফোর সাথে এক ঘর উপরে গেলে একটা ফাইভ, তাহলে ফোর ফাইভ দুইটা ডিজিট পেলাম। দুইটা ডিজিটে এই যে ফোরটারে কিন্তু এই জায়গায় জিরো ডাবল ফোর যে গেমটা মারছে এই জায়গায় কিন্তু নিচে, ঠিক আছে। তো এরপরে আমরা আবার ওইভাবে দেখি, এই মার্ক করলাম টু থ্রি, আর এই যে থ্রি এফ গেমের close digit, powerful digit two, তাইলে পরে তিন আর দুই পাঁচ, পাঁচ আর চার, পাঁচ আর চার নয়, তিন আর দুই পাঁচ, পাঁচ আর চার নয়, নয় আর হইলো দুই এগারো, ঠিক আছে। তো পাইলাম কি একটা ওয়ান টু ওয়ান টু। তো এই এই ওয়ান টু দুইটা ডিজিটই কিন্তু নিয়ে তারা গেম শেষ করছে, ডাবল টু ওয়ান গেম মারছে, ঠিক আছে। তো ডাবল টু ওয়ান গেম মারছে। তো এরপরে আমরা আবার মার করি, মার করলাম, আমরা পাওয়ারফুল ডিজিট নেই, তাহলে পরে এক আর হলো তিন চার, চার আর হলো আট বারো, এক আর তিন চার, চার আর আট বারো, বারো আর দুই চোদ্দো, চোদ্দো হইলে পরে চোদ্দোর একটা ফোর, এক ঘর উপরে গেলে একটা ফাইভ, ঠিক আছে। ডিজিট পেলাম ফোর ফাইভ। এই জায়গাতে কিন্তু এই যে ফোর ডিজিটটা এই জায়গায় এসে এটা কাজে লাগছে, এইট ফোর থ্রি যে গেমটা মারছে, ঠিক আছে। তো এরপরে আমরা আবার মার করি, এলো মার করলাম, মার করার পরে এই যে যোগ আমরা টু নিব, টুর সাথে আমরা এইগুলো যোগ করব, তিন আর হইলো ছয় নয়, নয়ের এক দশ, দশ আর দুই বারো, তাই না? তিন আর ছয় নয়, নয় আর এক দশ, দশ আর দুই বারো, বারো হইলে পরে বারো দুই এক ঘর উপরে গেলি থ্রি, তাহলে পাইলাম কত টু থ্রি, টু থ্রি হইলে পরে এই যে দেখেন থ্রি ডে জায়গায় এসে কাজ করছে, এইট সিক্স থ্রি যে গেমটা মারছে দুই ডিজিটের একটা ডিজিট সুন্দরভাবে জায়গায় এসে কাজ করছে। এরপরে আমরা আবার দেখি, আপনারা নিজেরা চাইলেও মিলিয়ে দেখতে পারবেন, স্ক্রিনশট মেরে রাখবেন, পরে মিলিয়ে দেখবেন হিসাবটা ঠিক আছে কিনা। আমরা আবার একটা ডিজিট নিব টু, তো টু নিলাম। এরপরে তিন আর দুই পাঁচ, পাঁচ আর এক ছয়, ছয় আর দুই আট, ঠিক আছে। এই যে এক আর দুই তিন, তিন আর হলো তিন ছয়, ছয় আর দুই আট, আটের আমরা একটা এইট একটা নাইন, তাইলে পরে পাইলাম কত এইট নাইন। এই জায়গায় কিন্তু নাইনটা এসে কাজ করছে, ঠিক আছে। তো আমরা আবার দেখি, এই যে এই যে তো এই নয় আর পাঁচ চোদ্দো, চোদ্দো আর এক পনেরো, পনেরো একটা পাওয়ারফুল ডিজিট নিব আমরা টু, পনেরো আর দুই কত সতেরো, সতেরো সেভেন ওহো ভাই, লাল কলম দিয়ে লিখে ফেলাইছি, যাই হোক ঠিক আছে, একটা মিস্টেক হয়েছে, সমস্যা নেই, আপনারা বুঝে নেবেন। এরপরে আমরা হিসেব করব পরেরটা, ঠিক আছে। নয় আর হইল দুই আর হইল তিন, তাইলে পরে আমরা পাওয়ারফুল ডিজিট নিব কত? দুই, ঠিক আছে। দুই আর হইল তিন কত? পাঁচ, পাঁচ আর হইল নয়, পাঁচ আর নয় চোদ্দ, চোদ্দ আর দুই কত? ষোলো, ঠিক আছে। তাইলে পরে ষোলোর সিক্স সেভেন, দুইটা ডিজিট পেলাম, দুইটা ডিজিটের কিন্তু এই সেভেন ডিজিটটা এই জায়গায় এসে কাজ করছে, এই যে এই জায়গায় এসে কাজ করছে। তাহলে পরে আমরা আবার মার করি এক, এই যে জিরো, পাওয়ারফুল ডিজিট টু, তাইলে পরে দুই সরি এক পাঁচ ছয়, এক আর পাঁচ ছয়, ছয় আর জিরোর তো আর কিছু নাই, তাইলে পরে ছয়, ছয় আর এই পাওয়ারফুল ডিজিট দুই, তাহলে ছয়ের দুই কত? আট, ঠিক আছে। তো আট আমরা এইট নাইন, এক ঘর উপরে এইট নাইন, তাইলে পরে এই জায়গায় এসে সেরে আমাদের হিসাবটা মিস করছে, গেম মারছে কত? থ্রি ডাবল সেভেন, এই জায়গায় এসে সেরে এই হিসাবটা মিস করছে, ঠিক আছে। আমি এখানে ক্রস চিহ্ন দিয়ে দিলাম, হিসাবটা মিস করছে, যেটা মিস সেটা মিস, আমার তো আর হিসাব বকর চকর দেখায় কোনো লাভ নাই। তো এরপর একবার মিস করার পরে দেখি আবার কেমনে কাজ করতেছে। তো আমরা আবার একটা পাওয়ারফুল ডিজিট নিব টু, মার করলাম মার করলাম মার করলাম, তাহলে সাত পাঁচ কত? বারো, বারো আর জিরোর কিছু নাই কে বারো, তাহলে এবার পাওয়ারফুল ডিজিটটা আমরা যোগ করব, বারো আর হলো দুই কত হইতেছে? চোদ্দ, চোদ্দ, ঠিক আছে। ফোর ফাইভ, দুটি ডিজিট পেলাম কত? ফোর ফাইভ, তো ফোর ফাইভের কিন্তু ফোরটা কিন্তু এই যাই সে গেমে নিছে, ঠিক আছে, এইট নাইন ফোর যে গেমটা মারছে, ঠিক আছে। তো তাইলে পরে আমরা আবার চিহ্ন দিয়ে নিই, আর একটু মার করে দিই। তো তাইলে পরে চার আর হইলো পাঁচ, নয়, নয় আর চার তেরো, তেরো আর পাওয়ারফুল ডিজিটটা নিব আমরা টু, তেরো আর দুই পনেরো, পনেরো সরি পনেরো ফাইভ সিক্স, তাইলে পরে ফাইভ সিক্স যে মানে পাঁচ আর হইলো ছয়, এই যে জায়গায় কিন্তু দুইটা গুটি নিয়ে এসে ফাইভ সিক্স, ঠিক আছে, ফাইভ সিক্স। এখন আমরা দেখবো আগামী গেমের জন্য কি বারে, এটা একটু ঠিক করে দেন ভাইয়া, একটু ঠিক করে দিই, বাস হয়ে গেছে। তো ঠিক করে দিছি। এখন দেখি এটা কি বাইরে, আমরা মার করি, এই যে এই যে, তাইলে পরে তিন আর তিন ছয়, ছয় আর দুই আট, একটা পাওয়ারফুল ডিজিট নিব আমরা টু, টু যদি নেই তাইলে পরে পাইলাম কত, তিন আর দুই, তিন আর দুই কত পাঁচ, পাঁচ আর তিন আট, আট আর হলো দুই দশ, তাইলে আমরা পাইলাম কত একটা জিরো, একবার উপরে গেলে পরে একটা ওয়ান। তো আগামী গেমের জন্য জিরো ওয়ানের একটা টাচ আছে, আশা করি নন মিস আকারে কাজ করবে, আপনারা চাইলে ধরে খেলতে পারেন, ঠিক আছে। তো হিসাবটা আগে মিলিয়ে দেখবেন, আগে নিজের হিসাব প্রাধান্য দিবেন, পরে আমার হিসাব, ঠিক আছে। যদি আপনার বুঝে আসে তাইলে পরে খেলবেন, ঠিক আছে, আর বুঝে না আসলে খেলার দরকার নাই গে। তো ভালো থাকেন সবাই, হ্যাঁ।